আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে যে যেখান্তনে আজকের ভিডিও আপনারা আমার দেখরা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আছেন, আমার ভিডিও অনেক ভাই বোনে দেখে আপনারা শেয়ার দেন, কমেন্ট করেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা আমার লগে যারা যারা আপনারা আমার লগে নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আজকের ভিডিওটা আপনারা আমার দেখিয়া যদি আপনারা কাছে বালা যদি লাগে, তো আমি আপনারা রিকোয়েস্ট করমু আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইসি আরও একটা ভিডিও লইয়া, আর আজকের ভিডিওত আমি আপনারারে ইনশাল্লাহ দেখাইমু ঘরোয়াভাবে আরও একটা রেমেডি আমার গাছ হলো দেইরাম। সো মেইনলি আসলে যেমন ধরি লোকা আমি lau গাছও দেখাইয়া যাইরাম, বাট আমি আমার সকল গাছও আমি এমলা খান দিয়া যাই। সো ইনোর মাঝে দেখতে পাড্ডা আমার অনেকগুলা ছোট ছোট lau গাছ, এটা লাউর পাতা কিতাই খাইলিছে, যাই হোক ছোট ছোট lau গাছ এটা আমি লেইটে রইছি। তো মাশাল্লাহ এটা এর চেয়ে আরো ছোট ছোট রইছিলাম, এর চেয়ে আরো ছোট ছোট রইছিলাম। গাছ আসলে এখন অনেক বড় হয়ে গেছে, আর এটা আরো বড় হইব যেহেতু এখন মাত্র জুন চলের। সো আজকে আমি কোন রেমেডি আপনারারে দেখাইমু, এটা আমরা ঘরোয়াভাবেও আছে। আর এর রেমেডি হইছে গিয়া আপনার ছাউল ধোয়ার পানি। ছাউল ধোয়ার পানি অনেক অনেক উপকারী একটা পানি, একটা রেমেডি আমরা ছোট ছোট গাছ সকলের দায়। কারণ ছাউল ধোয়ার পানির মাঝে একটা পাউডার থাকে, ও পাউডারে গাছ সকলরে বড় করে। এটার মাঝে আমি দেখছি, সেচ করিও দেখছি, ছাউল ধোয়ার পানির মাঝে অনেক অনেক নাইট্রোজেন থাকে, ফসফরাস থাকে, পটাশিয়াম থাকে। আর বর্তমানে আমার গাছর দায় নাইট্রোজেনের দরকার, মানে ওটা গাছর দায়, যেহেতু এটা গাছ আপনার ছোটো ছোটো, এর লাগিয়া গাছগুলারে আমি বড় করবার দায় এর লাগে আমি একটু বেসাই বেসাইয়া নাইট্রোজেন দিলাম, কারণ গাছগুলা বড় হইতো। আর মাশাল্লাহ আপনারা দেখরা ছোটো গাছ, কিন্তু গাছর পাতা যে হটা অসাধারণ, খুব বড় বড়, আমার আত মানে আতনে আরো বেশি বড়। ওই দহুকা, ওই দহুকা, এখন বেশি বড় বড়। সো এটারে আমি এখন কিতা করমু আপনারারে আমি ইনশাল্লাহ দেখাই। ওনার মাঝে আছে ও হইছে গিয়া আপনার ছাউল দেওয়ার পানি, ওই দৌকা ছাউল দেওয়ার পানি এরে ও হইছে গিয়া ছাউল দেওয়ার পানি। ও ছাউল দেওয়ার পানি এটারে আমি কিতা করমু আপনার, ও হইছে গিয়া 10 লিটারই একটা পানি আছে, 10 লিটারই পানির মাঝে এটারে ও মিক্স করে লিমু। ওই দৌকা, ওই দৌকা মিক্স, ওই দৌকা তার যে রঙও যে তার রঙও এটা আসলে বদলে গেছে। ওই দৌকা দিয়া। আর যেহেতু এখন একটু মেঘ দিছে আজকে সামান্য, তেমন বেশি গাছ সকলের মাঝে দিতাম না, কারণ অলরেডি মেঘর ফানি গাছ সকলের জ্বরের মাঝে আছে। আমি তুরা তুরা করে দিয়া যাইমু ও গাছও আর অন্য অন্য সকল গাছও। আর ভেরি সুন আপনারা সকল লইয়া আরো অনেকগুলা lau অকল হারভেস্ট করমু ভেরি ভেরি সুন। আপনারা দেখতা পারডা। আর আপনারা ঈদ মুবারকও জানাই দিলাম, যেহেতু এখন ঈদ আইছে, ঈদ মুবারকও জানাই দিলাম, সবে দোয়া করবা। আর এখন আমি কিতা করমু দেখাই আপনারা। ওই দৌকা ওটারে মলাখান লড়াইয়া ও, কারণ ছাউল ধোয়ার পানি মাঝে হেভি নাইট্রোজেন, হেভি নাইট্রোজেন, আমার নাইট্রোজেন গাছর দরকার, ও কারণে দরকার। আমি আপনারা বারবার কইরাম গাছ সকল ছোট রইছে, এর লাগিয়া আমার গাছর নাইট্রোজেনের দরকার। আমি এখন তুরা তুরা করি ওই দৌকা ও মলাখান, ও মলাখান তুরা তুরা করিয়া আর গাছ সকলর জোরও দিমু খালি বেশি। ওই দৌকা বেশি অংশে গাছ সকলর জোরও দিমু। ও মলাখান ইনোর মাঝে আছে আমার মনে হয় 10টা গাছ আছে এখানোর মাঝে। আর আরো আসলে এবছর বেশি অংশে ইয়ে করছি, ও কিতা lau গাছ রইলিছি বেশি অংশে, বেশি lau হয়ে গেছে। আরো দেখাই মনে আপনারারে, মনে হয় ওভার 100 lau গাছ আছে আমার কাছে রইছি।
ওভার 100। একটা করে যদি গাছও lau যদি ধরে তো তো 100টা lau একটা করে যদি lau ধরে। আর গাছ সকলের মাঝে ফুকেও ধরিলার। আর একটা রেমেডি বানাইলাম ভেরি সুন, আপনারা দেখতে পারবা, দেখিয়া আপনারা গাছ সকল মারতা পারবা। আর এবার দেখিলেও কাউ অবস্থা পাল্লা নাই। ইনোর মাঝে দেখছিলা ইয় আছিল কিতা ধনিয়া আর বাতুয়া শাক আছিল, কিন্তু তুলি লিছি, তুলিয়া এখানোর মাঝে আরবার ধনিয়া ফেলাইছি। এবারও নতুন করে ধনিয়া ফেলাইছি। আর ওই দৌকা লাই গাছ এগুন রাখছি বিচর দায়। আর এবার চিনো সাইডো বাই দেখতে পারডা এখানোর মাঝে আছে আপনার আলুর গাছ। সো অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখইব, আপনারা দোয়া করবা ইনশাল্লাহ। সবসময় আপনারা ভিডিও দেখিয়ে আইন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় আপনারা ভিডিও দেখিয়ে আইন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আপনারা কাছে বিদায় লইলে মুই সবে দোয়া করবা, অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখইব। আরও তো অনেক ভিডিও কল আইব, যেহেতু এখন গার্ডেনিংয়ের সিজন। সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবে দোয়া করবা, অন্য ভিডিওত আপনারা লগে দেখইব।